হ্যালো গাইজ, welcome সবাইকে আমার এই চ্যানেলের প্রথম ভিডিওতে। তো গেমপ্লেটি আপনারা প্লিজ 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 শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং গেমপ্লেটি যদি ভালো লেগে থাকে আপনাদের তো অবশ্যই একটু করে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমনই আরও নতুনত্ব ভিডিও দেখার জন্য। তো let's play. প্রথম যেহেতু ওর জন্য ইজি মোডেই খেলবো, কারণ কি নর্মাল তো কেমন হবে, কত হার্ড হবে একটু সেটা তো জানি না। হার্ড মোড তো অবভিয়াসলি অনেক হার্ড। তারপর দেখি কী মোড আছে, নাইটমেয়ার, তারপরে আর যায় না। ইজি রাখাও কিন্তু একটা মোড আছে নিউ বাই, ওইটা তো মনে হয় ইজি তো আমি জানি যে সব থেকে লো, নিউ বাই তো তার মানে অনেক লো হবে সম্ভবত। তো ইজি মোডেই আমরা খেলি আপাতত। গেমপ্লেটি আমি কখনো খেলিনি, দেখা যাক কী আছে কি। অত ইংরাজি পারি না আমি। চলো চলো স্টার্ট করি যাক, কন্টিনিউ চলো। প্লিজ ওয়েট, এটা কতক্ষণ ওয়েট করাবি? হ্যাঁ তাড়াতাড়ি। কী দেখাচ্ছে? তো আমরা একটা গেম প্লে গেমে চলে এসেছি। এই যে এটা উপরে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে যে বারো শূন্য বাই বারো ওখানে আছে, মানে আমাকে বারোটা ব্যাগ কালেক্ট করতে হবে। এই যে একটা ব্যাগ দেখাচ্ছে, এই যে এই যে এখানে টাচ করার অপশন দেখাচ্ছে, এই যে আমি দুটো ব্যাগ কালেক্ট করে নিলাম। আর কিছু আছে পরে এই যে কিন্তু এই যে চমকাচ্ছিল, আচ্ছা ঠিক আছে। তাই না কত কি হার্ড হবে ভাই, কত হার্ড হবে কি জানি, বলতে পারছি না। করার পেলাম একটা, আর এখানে তো ব্যাগ পেলাম না, এখন মাত্র দুটোই ব্যাগ পেয়েছি। এদিকে যাওয়া যাক, একটা রুম দেখতে পাচ্ছি। এগুলো কি? যেগুলোতে টাচ করার অপশন দিবে সেগুলো টাচ করছি, বলা যায় না, যা পাবো তাই নেবো, বলা যায় না এখনো কোনটা কি। একটা চোখ আরো কালেক্ট করছি। ও হারমোনিয়াম আছে, এটা বাজানো যাবে? হারমোনিয়াম আছে না, সরি সরি। ও ভূত, সরি আমার বাজানো যায়। ভূত ভূত আসলে মনে হয় আমি শুনছিলাম মানে সাউন্ড করে, সাউন্ড কি করে এখন চোখে এই যে সাউন্ড করছে, এই যে সাউন্ড করছে, তার মানে ভূতটা আমার আশেপাশেই আছে। এই ঝাপের ভেতরে তো কোনো কাজে না, ধরারও অপশন দিচ্ছে না, তো রাখছি কেন তাহলে? দেখি চোখে ও তো সম্ভবত নিচের দিকে আছে, আমি নিচের দিকে যাবো না। এই আমাকে এই যে একটা টিভি দেখাচ্ছে, অন অফের অপশন আছে না, আসে। এরা আমার একটু সিনচ্যান দেখার খুব ইচ্ছা ছিল। আচ্ছা চলো কোনো ব্যাপার না। তো এই গেমটি খেলার পরে আমি সিনচ্যান দেখা যাবে। আরেকবার দেখে নিই। তো দেখি উপরে না, উপরে ছিল, নিচে আসার অপশন দেখাচ্ছে। আওয়াজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, তার মানে ভূতটা আছে এখানে। আর শুধু পাঁচটা লাগবে, সাতটা কিন্তু হয়ে গেছে। তার মানে ওটা উপরে ছিল, আমি নিচে গেছি। যাই উপরে যাওয়া যাক। এখানে কি একটা দেখতে পাচ্ছি, এ বাথরুমে কেন আসলাম? এখানে হাঁটতে অপশন দেখাচ্ছে। হ্যাঁ ইয়ে নিবো না আমি। পটি করার জায়গাতে পেলাম তো মোটে দেখাচ্ছে। এগুলো তো কি হবে, তো কিছু হবে না। তো দুটো ব্যাগ আরও কালেক্ট করলাম দেখি। এখানে কি একটু চমকানো দেখলাম, এগুলো কি ছবি? কোথায় কোথায় যাই? হ্যাঁ কি যে করে দিলাম ছবিগুলো, সুন্দরই ছিল ছবিগুলো, সুন্দর ছিল। এখন বেকার বেকার ইয়ে করে দিলাম। এটাতে কি হয়? তো ও এটা জোড়ার অপশন ছিল। কি আওয়াজ হচ্ছে? ওয়াও, কি পেয়ে গেলাম? I have had কি আমি নিতে পারছি না এখন। তার মানে কি আমার কমপ্লিট হয়ে গেলো? দেখি তো উপরে, find the exit and escape, তার মানে আমার কমপ্লিট হয়ে গেছে। রান দিই, কারণ কি কখন বলা যায় না, আসতেও পারে। আমাকে মেন চোখ লাগবে, নাহলে আমি তো পালাতে পারবো না। এক্সিট ডোর কোথাও তাও আমি বলতে পারি না, কিছু নিতে পারছি না। দেখা যাক চোখ এখানে পাওয়া যাচ্ছে, এখানে তো কিছুই পেলাম না, চোখ খুঁজে পেলাম না। এই চোখ নেই, চোখ নেই এখানে। দেখা যাক চোখ খুঁজি, চোখ পেয়ে গেছি, এগুলো তো লাগবে না।
আরও একটা চোখ পেয়ে গিয়েছি। তারপরে এগুলো কি ব্যাংক আছে, আমরা কড়া পেয়েছিলাম না সম্ভবত। ওখানে চারটে ছবি দেখেছিলাম, আর এখানেও চারটে ছবি। কি জানি এগুলা পরে যদি তোমাদের গেম প্লেটি ভালো লেগে থাকে তো পরে নেক্সট পার্ট খেলা যাবে। তোমরা কমেন্টে অবশ্যই বলবে যে নেক্সট পার্ট এটা আনবো কিনা, তখন এগুলো ছবিগুলোরও রহস্য সমাধান করবো। তখন ইজি না, তখন নর্মাল মোডে খেলা যাবে। কিন্তু বারোটা, তখন নর্মালি আরও হয়তো বেশি পোটলা কালেক্ট করতে হতে পারে। এগুলোতে কি যাবো যাবো কি কি জানি কি কি না কি হয়, যাবো কি যাবো না, যেয়ে দেখি, মরলে মরবো, আরেকবার গেম স্টার্ট করা যাবে। আর এইরকম জায়গা নেই, আমি তো চিনতে পারছি না। ও ইংলিশ গেম কি আমি এসকেপ করে গেছি? ও my goodness, ও আমি তো গেম লেডি এসকেপ করে গেছি। তো তো গাইজ তোমাদের যদি গেম লেডি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে বলো যে গেম লেডি তোমাদের কেমন লাগলো। খারাপ লাগলেও তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। যেহেতু এটা আমার ফার্স্ট ভিডিও, যদি কোনো ভুল তান্ত্রিক হয়ে থাকে তো অবশ্যই একটু ম্যানেজ করে নিও। আমার আমি আর কি বেশি কিছু বলবো না। চলো গেম লেডি শেষ করা যাক। আর নেক্সট পার্ট আসবো কিনা তোমরা অবশ্যই কমেন্টে বলো, তাহলে আমি নর্মাল মোডে এই ছবিগুলোরও সমাধান করবো, ছবিগুলোরও সলভ করবো।